Shah Rukh Khan, Shah Rukh Khan, the big superstar. So I just like to talk about.
বলিউডে শাহরুখ খান নিজের রাজত্ব করছিলেন, ঠিক তখনই সালমান শাহ আগমন ছিল ধূমকেতুর মতো।
এদিকে আজ সালমান শাহর মামলা নিয়ে সুপারস্টার শাহরুখ খান মুখ খুললেন। সালমান শাহর বিচার না হওয়াতে বাংলাদেশের উপর সে অ্যাকশন ঘোষণা করে। এই নিয়ে দেশে এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি। শাহরুখ খানের অ্যাকশনে দেশে নতুন পরিস্থিতি।
हमने हमारे लिए बनाई है, अपने लिए बनाई है, तो दिखा क्यों रहे हो लोगों को? मत दिखा।
এটা ওই সময় একটা দুর্লভ ব্যাপার ছিল। ভারতে ছিল শাহরুখ খান আর কাজল, আর এখানে সালমান শাহ। প্রডিউসারও এরা দুইজনই, শাহরুখ খান আর সালমান। কথাবার্তা সব কিছু হয়ে গেছিল। আমার 15 তারিখ পর্যন্ত শিডিউল ছিল। আমি 15-14 তারিখ পর্যন্ত কাজ করে 15 তারিখে আমরা বোম্বে থাকার কথা ছিল শাহরুখ খানের বাসায়। এটা তার বলতে গেলে ক্রেডিট।
এই ঘটনায় বলিউডের সুপারস্টার সালমান খান কি বললেন? তার সাম্প্রতিক স্টেটমেন্টে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। সালমান শাহের মৃত্যু ছিল আত্মহত্যা না খুন? সামিরার ভূমিকা, ডনের থ্রেটিং কল।
সব টান করা আরম্ভ করলো, সালমান দাঁড়ায় গেল, সালমান তালি দিয়ে উঠলো, শুধু মানে এই শুয়োরের বাচ্চা শব্দটা শোনার পর। এরপর আমার সাথে ইন্ট্রোডাকশন সালমানের সাথে হলো, আমার সাথে কথাবার্তা হলো। তারপর সালমান বললো যে ভাই দেখো হীরা, জানি না তো বলে হীরা হীরাকে চেনে বা যাই হোক, আমার একটা ছবি ডায়লগ ছিল যে লোহা লোহাকে কাটে, বেইমান বেইমানকে।
সালমান শাহ মামলার বিচার না হওয়াতে একে একে সবাই এখন অ্যাকশন নিতে শুরু করে। এখন আমরা দেখব বলিউডের সুপারস্টার শাহরুখ খান সে অ্যাকশন নিয়েছে এবং সালমান শাহকে নিয়ে এতদিন পরে মুখ খুলেছে। বাংলাদেশে গত কিছুদিন যাবৎ সালমান শাহের মামলা নিয়ে তোলপাড় পরিস্থিতি। অনেকে সরাসরি এটা বলছে, ডক্টর ইউনুসকে বলছে যে কেন সালমান শাহের আসামিরা এখনও গ্রেফতার হচ্ছে না এবং সেই মামলাটি সুষ্ঠু তদন্ত হচ্ছে না। এখন আমরা দেখব সারা দেশের প্রতি একটা প্রভাব ফেলছে শাহরুখ খানের এই অ্যাকশন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানুন আমাদের এই ভিডিওতে।
যখন বলিউডে শাহরুখ খান নিজের রাজত্ব গড়ছিলেন, ঠিক তখনই বাংলাদেশের চলচ্চিত্রে এক আলো ছড়ানো অবিস্মরণীয় নক্ষত্রের নাম সালমান শাহ, যার আগমন ছিল ধূমকেতুর মতো আর প্রস্থান ছিল তার চেয়েও আকস্মিক। মাত্র 4 বছরের ক্যারিয়ারে তার অর্জন সিনেমার ইতিহাসে বিরল দৃষ্টান্ত। দুই দেশের দুই তারকা, কিন্তু এক অদ্ভুত মিল তাদের মধ্যে, ব্যক্তিত্ব, প্রতিভা আর দর্শকদের মন জয় করার ক্ষমতা। কেন সালমান শাহর সেই অনন্য ব্যক্তিত্ব দেখে শাহরুখ পর্যন্ত মুগ্ধ হয়েছিলেন, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
90 দশকের ঢালিউডের এক বিপ্লব চলচ্চিত্র আকাশে উজ্জ্বল নক্ষত্র ছিলেন সালমান শাহ। আজও কেন এত জনপ্রিয় সালমান শাহ? কেন মৃত্যুর 28 বছর পরেও তিনি প্রাসঙ্গিক? এর উত্তর রয়েছে তার অনবদ্য প্রতিভা, ব্যক্তিত্ব ও অভিনয় শৈলীর মধ্যে। তার চুলের স্টাইল, পোশাক, চোখের চাহনি সবকিছুই যেন সময়ের চেয়ে অনেক এগিয়ে।
পরিচালক রেজা হাসমতের ভাষ্যমতে একটা সময় এমনও গুঞ্জন উঠেছিল যে বলিউডের বাদশা শাহরুখ খানও নাকি বিস্মিত হয়েছিলেন সালমান শাহর ব্যক্তিত্ব দেখে। শুধু তাই নয়, সালমান শাহর সাথে শাহরুখ খানের সিনেমা করারও পরিকল্পনা হয়েছিল। তাদের বিপরীতে থাকার কথা ছিল ঢালিউডের নায়িকা শাবনূর আর বলিউডের নায়িকা কাজলেরও।
আমার দ্বিতীয় ছবিটি ছিল সালমান শাহরুখ খান, কাজল, শাবনূর আর সালমান, এই চারজন নিয়ে আমি ছবি করবো। গল্প রেডি হয়ে গেছে। 6 তারিখে মারা গেল, 15 তারিখ পর্যন্ত আমার ছবির কাজ শেষ করে আমরা দুজনেই চলে যেতাম বোম্বে সালমান শাহরুখের বাসায়। ওখানে গিয়ে গল্প শুনিয়ে তারপরে তার শিডিউল নিয়ে চলে।
90 দশকে দক্ষিণ এশিয়ার সিনেমার জগতে তথ্য আদান প্রদান আজকের মতো সহজ ছিল না, কিন্তু সালমান শাহর সিনেমা, তার ফ্যাশন আর ভক্তদের উন্মাদনা সীমান্ত ছাড়িয়ে পৌঁছে গিয়েছিল ভারত পর্যন্ত। পরিচালক রেজা হাসমত আরও বললেন, বলিউডের অনেক পরিচালক ও অভিনেতা বাংলাদেশের এই তরুণ নায়কের অভিনয় দেখে অবাক হয়েছিলেন এবং বর্ণনা করেছিলেন এভাবে, এতটা ন্যাচারাল অ্যাক্টিং, এতটা কারিশমা।
চলচ্চিত্রের ছবিতে অভিনয় করাটা মনে হতো সে ন্যাচারাল, কোনো আর্ট না। এটা ছিল তার সবচেয়ে বড় গুণ। আবার এই গুণের কারণেই তার ধারে কাছে কেউ নেই। ক্যামেরার সামনে আসাটা এটা একান্তই তার পক্ষেই সম্ভব, আর কার পক্ষে সম্ভব না। তার অভাব কোনোদিনই পূরণ হবে না।
এক সাক্ষাৎকারে শাহরুখ খান একবার বলেছিলেন, I don't connect to stories, I connect to people. ঠিক এই কথাটি যেন বাস্তবে রূপ দিয়েছিলেন সালমান শাহ, যিনি দর্শকের হৃদয়ের সঙ্গে সরাসরি কানেক্ট করতে পারতেন। সালমান শাহ এমন একজন নায়ক ছিলেন যিনি পর্দায় যেমন আকর্ষণীয়, বাস্তব জীবনেও ছিলেন ততটাই মার্জিত, আত্মবিশ্বাসী ও সহজ সরল। এ কারণে শুধু বাংলাদেশেই নয়, দক্ষিণ এশিয়ার অনেক ভক্ত, এমনকি বলিউডের অনেক শিল্পীও তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা পোষণ করেছেন। 1996 সালের 6 সেপ্টেম্বর খ্যাতির সর্বোচ্চ শিখরে থাকা সালমান শাহর মৃত্যু হয় রহস্যজনকভাবে, কিন্তু তার ব্যক্তিত্ব, স্টাইল আর কারিশমায় আজও ভক্তদের হৃদয়ে কিংবদন্তি হয়ে আছেন। কোটি ভক্তের হৃদয়ে সালমান শাহ আজও চিরসবুজ, চিরতরুণ এক স্বপ্নের নায়ক।
মূলত যখন সালমান শাহের সাথে আশা ভালোবাসা করতে গেলাম, আমি তো বাসে গেলাম, আমি আমার লাগেজ টাগেজ নিয়ে বাসে, ওরা সবাই প্লেনে করে চলে গেল। তো আমি বাসে করে গেলাম এবং আমি একেবারে পিছনে আমাকে বসানো হয়েছিল। পর পর ম্যানেজার আমাকে চিনলো, বলে আরে ছবির মেইন ভিলেন আপনি সামনে আসেন। তারপর আমার সামনে বসিয়েছে। যাই হোক, তারপর গেলাম, যাওয়ার পরে খুব স্বাভাবিকভাবে ছিলাম। আর চারজনের রুম ছিল, মানে চারজনের রুম একসাথে রুম শেয়ার করেছে। তারপর যখন কাজ করলাম, কাজ করার পরে যখন ভালো কাজ করলাম, তখন আবার আমাকে নিয়ে আবার সালমান শাহ ছিল মেইন জায়গায় ভিআইপি কটেজগুলোতে, ওখানে আবার নিয়ে এসছে আমাকে। তো আমি 3 দিন আমার মেকআপ নিয়ে আমি বসা, সবার আগে আমি উঠি, সবার আগে মেকআপ নিয়ে আমি সবার আগে বাসে আমি উঠি প্রোডাকশনে, লোকেশনে ওই বান্দরবন থেকে রাঙ্গামাটি থেকে সবার আগে, মানে আমি বাসে সবার আগে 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 আগে, যাতে কেউ আমার খুদ না দেখুক।
বাট আমার 2 দিন ফুললি শুটিং হয়নি, ড্রেস পরে যায়। থার্ড ডের দিন এরকম বিকাল বিকাল ভাব, যেমন এখন প্রায় অলমোস্ট 5:45 6টা বাজে, তখন তুমি যদি ডিসবিগল সবাই একটু বলা বলি করতেছে, 3 দিন থেকে ছেলেটা আসছে, একদিনও কিছু কাজ হচ্ছে না। কারণ তখন Salman Shah star, superstar, তো সালমান শাহর কাজগুলো যাতে হয়ে যায়, ও সিকোয়েন্সগুলো মানে বেশি ওটা সিরিয়ালি করতেছে, বাট ফাইটটা শেষ হচ্ছে না। সিনের পরে ফাইটটা শেষ, আমি আসবো। তো তখন আমার লাস্টে বললো যে, আর আমি দূরে দূরে থেকে সালমান শাহর একটা টিম ছিল, সালমান শাহ, ডন, ফারুক, ওনার ওয়াইফ সামিরা ছিলেন, আলাদা টিম, মানে ওর একটা স্টাইল ছিল। স্বাভাবিক কারণে উঠতে স্টার, নতুন একটা মানে বাংলাদেশের স্টার সবাই, আর দেখতে খুব ভালো ভালো লাগতো, মানে এক বাক্যের সুপারস্টার। তো তারপরে এই ওই আমি একটু দূরে দূরে থাকতাম, আমি একটু দূরে দূরে থাকতাম। কিছু সিনিয়র ফাইটাররা ছিল আমার আগে আসা ভালোবাসা না, ওই সময় আমাকে দেখেছিল, তারা বন্ধু সুলভ, ওদের সাথে আড্ডা মারতাম। তারপরে ডিরেক্টর যখন বললো, অ্যাসিস্ট্যান্ট গিয়ে বললো আপনার শর্ট, সালমান শাহ তাকে ভালোবাসে, গ্রামের শাবরিনা একটা নায়িকা ছিল, ওকে আমি গ্রামের মোড়ল, ইয়াং মোড়ল। তো আমি দেখার পর আমার প্রথম শব্দটা ছিল, প্রথম ক্লোজআপই ছিল যে দেখার পর আমি সালমানকে, যে ও আমার প্রেমিকার সাথে কথা বলতেছে একটু দূরে, ফার্স্ট এটাকে আমরা ক্লোজ আপ বলি, আচ্ছা, শুধু এই শব্দটা বললাম, বান্দরবনের পুরো পাহাড় পর্বত যেমন ইকো হলো, সুরের বাচ্চা সুরের বাচ্চা, সবাই চুপ, সবাই যে যেভাবে ছিল সবাই খালি লুক দিল, খেয়েটা সবাই এরকম এরকম করে লুক দিল। লুক দেওয়ার পর বলা, তখন একটা ক্ল্যাপ আসলো চারিপাশে, ক্ল্যাপ আসলো, বলো ঠিক আছে প্যাক আপ।
তোমার খাওয়ার পথ পরিষ্কার, দৃষ্টির সাথে আমার বিয়ে হলে সব সম্পত্তি তুমি পাবে।
তো ওই সালমান শাহ নাকি পরে আমার সাথে যখন ক্লোজ হয়, সালমান শাহ আমাকে বলছিল, ওই ডনকে নাকি ওই শব্দটা শোনার পরে বলছিল সাবধান সাবধান।
রাজ্জাক ভাইয়ের পরে আপনারা দুজন দায়িত্ব নিয়ে নিয়েছেন, যে এরপরে আপনাদের দেখে আমরা অনেকে শিখছি।
না, আনডাউটলি প্রেমিক পুরুষ হিসাবে সালমানের অনেক বড় একটা বিশাল জায়গা ছিল বাংলা চলচ্চিত্রে, ডেফিনেটলি মানতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কে বড় প্রেমিক, সালমান খান, সালমান শাহ না ওমর সানি?
ওর চেয়ে একটু প্রেমটা আমার একটু বেশি, ও কারণে মানে বিষয়টা হচ্ছে কি, ওটা বেশি না, বেশি হতো না, কারণ ওর ওয়াইফকে অনেক বেশি ভালোবাসতেন, আমি যতটুকু জানি ওর ওয়াইফকে সামিরাকে অনেক বেশি ভালোবাসতেন এবং নিজেকেও ভালোবাসতেন।
বেশি না?
নিজেকে যদি ভালো না বাসতো তাহলে সালমান সালমান হতে পারতো না।
সালমান শাহর ইস্যুটা নিয়ে শাবনূরকে জড়িয়ে যে কথাটা বলা হয়েছে, প্রেমের সম্পর্কে পরবর্তীতে আত্মহত্যা করেছে, এই রিপোর্টটা প্রাথমিক রিপোর্ট, এখনো চূড়ান্ত রায় না বা চূড়ান্ত বিষয় না, কিন্তু এই বিষয়ে আসলে আপনি যেহেতু কলিগ, খুব কাছের মানুষ, সেক্ষেত্রে আপনার মন্তব্য সেই সময় সালমান শাহর সাথে আপনার সম্পর্ক এবং আসলে প্রেক্ষাপটটা কি ছিল, আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমরা তো তখন বেশ কয়েকটা বিখ্যাত ছবি একসাথে কাজ করেছি, যেরকম শিবলি সাদিকের আনন্দ অশ্রু, আহা আরো অনেক, ও আমার বাবা বলে ডাকতো।
আনন্দ বিখ্যাত ছবি, সুপার ডুপার হিট ছবি। আচ্ছা।
তো এখন জিনিসটা আদালত পর্যায় পর্যন্ত আছে, এই জায়গায় একদম হুট করে একটা মন্তব্য করে বসাটা আমার মতো একজন সিনিয়র লোকের পক্ষে সম্ভব না। কিন্তু তারপরে বলবো যে আবেগ মানুষকে এমনভাবে কখনো কখনো অনিয়ন্ত্রিত করে ফেলে,
হুম হুম।
যে ভুলগুলি করে ফেলে মানুষ। প্রেম ভালোবাসা শাশ্বত জিনিস, এটা থাকবেই। বিবাহিত জীবনেও যে একটা পুরুষ আরেকজন মানুষের প্রতি দুর্বল হবে না, ভালোবাসবে না, ভালো লাগবে না, এই কথাটা সত্য নয়।
সত্য না। অভিনয় শৈলী বা সিনসিয়ারিটির দিক দিয়ে সালমান শাহ কেমন ছিল?
আরে বাপরে বাপ, ডিভোর্সন কাকে বলে! অভিনয়ের সময় ও অন্য কোনো জায়গায় থাকতো না। এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা চেষ্টা করছে, অনেকে সার্থক হয়েছে, অনেকে গভীরভাবে চেষ্টা করছে যে মুখস্থ করে অভিনয় করবে। সালমান সেই সময় সেই কাজ করতো, তাই প্রম্পট করবেন আমাকে, নো, ক্যারেক্টারের মধ্যে একদম মিশে যেত সে।
ও নিত না। আচ্ছা আচ্ছা
এরকম একটা পাগলা একটা ব্যাপার ছিল। আর এত স্বাভাবিকভাবে সে অভিনয় করতো, ও যে অভিনয় করতেছে না কথা বলতেছে বুঝে যেত না।
আচ্ছা আচ্ছা
এখন অনেক সময় ওর নায়িকা অনেকেই করেছে, মানে থতমত খেয়ে যেত যে ওকে এটাকে ডায়লগ বললো, কারণ ডায়লগ বললে তো একটা কায়দা কানুন নিয়ে বলবে না, একটা ভাব নিয়ে বলবে, ও এটা কি বলে বললো, আসলে তো ডায়লগ বলছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে অভিনয়কে মানে শারীরিক আঙ্গিক সাবলীল করে প্রক্ষেপণ সংলাপের এই যে ক্ষমতাটা, এটা একটা ঐশ্বরিক ব্যাপার ছিল।
সাবলীল করে তোলা। হুম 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 হুম। এমনি পারিবারিক কেমন ছিল?
আহা হা, ওদের পরিবার
শ্রদ্ধাবোধের জায়গা কেমন ছিল সিনিয়রদের আপনাদের সাথে সম্পর্কটা?
না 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 না, চূড়ান্ত চূড়ান্ত, খুব ভালো, খুব মানে চলচ্চিত্রে তো কি বলবো আর, মানে আমি দু একটা জায়গায় কথা বলতে গিয়ে আমি অনেক কথা বলতে পারি না, বুঝি না, বা বলাটা সঠিক হবে কিনা, এই জন্য আমি কম বলি। আর আমি একটু প্রচার বিমুখ মানুষ, তো আমি তিনটা শব্দে ব্যাখ্যা করি চলচ্চিত্রকে: উজ্জ্বল অতীত, অস্থির বর্তমান, অনিশ্চিত ভবিষ্যৎ।
জি জি। কেমন? আচ্ছা।
আমি কোনোদিন কাউকে ফোন করে ক্যারেক্টার নিইনি তানভীর, নো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি যখন মালেক আফসারির এই ঘরে সংসার করি, Malek Afsari by himself contact with, উনি এখনো জীবিত, জিজ্ঞেস করো তার কথা, এবং আমার কারণে উনি 19 দিনে ওনার ছবি শেষ করেছেন।
হ্যাঁ।
কারণ আমি
তো সেটা তো ম্যাসিভ। হুম
ইয়েস ম্যাসিভ হিট ছবি। হ্যাঁ, আমি তখন কি করেছি, তখন আমি একবার আমেরিকা চলে এসেছিলাম, আমার যখন ফিল্ম করার একটা স্কোপ ছিল, কারণ আমার একটা রাগ ছিল কি যে আমাদের নাটকে সবাই এত সুইট, কিন্তু ফিল্ম হিট হয় না কেন।
হুম।
হ্যাঁ, এই জন্যই কিন্তু আমি এই ঘরেই সংসার করেছি। আমি দেখেছি মালেক ভাই গুড, আমি বলেছি যে আমি যেহেতু আমার ডিরেক্টোরিয়াল মেধা নেই, রাইট, সো আমি ভালো ডিরেক্টরদের উপর ডিপেন্ড করি, ঠিক আছে। তো মালিক ভাইয়ের ছবিটা যখন করেছি, মালিক ভাই দেখলো প্রথম দিন ইমন তো আমার খুব ছোটবেলার বন্ধু সালমান শাহ, একদম জড়ায় টড়ায় ধরছে।
বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ইমনকে বললাম কি, আমি তো সবাই বলে পাগল একটু, আমি বললাম ইমন এই যে এখান থেকে প্রম্পট করবে, আমি তো জীবনে ওই ডায়লগ বলতে পারবো না, কি প্রম্পট করবে, আমার জন্য একটু কষ্টকর, শোনা আমরা একটু রিহার্সাল করে করি।
আচ্ছা।
Malek Afsari got the thing.
হুম, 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 হুম।
হ্যাঁ, তো মালেকা উনি করলেন কি, উনি দেখলেন তখন বুলবুল আঙ্কেল ছিলেন, বুলবুল আঙ্কেল তো টিভিতেও নাটক করেন, রোজি আন্টি সহ, রোজি সামাদ উনি সহ আমরা সবাই ডায়লগ, ওই আমার কারণে এরা সবাই ডায়লগ প্রম্পট করে না, স্ক্রিপ্ট পড়ে নাটকের মতো করে এই ঘরে এই সংসার আমি করেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং তখন তুমি জানো আমি অত তো বুঝি না ফিল্ম, তখন কি যেন কাট করলে রিয়ান করতে গেলে টাকা খরচ হতো, রাইট, একটা সময়, হ্যাঁ 35।
হুম, হুম, হুম। 35, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি কখনো কোনো ডিরেক্টরের টাকা খরচ করাইনি, আমি একশোতে ওকে, আমি তো তার আগের আমার অনেক রিহার্সাল, নো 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 নো, কোনো এনজিও হয়নি, বড় বড় ডায়লগ, কারণ এটা তো আমার কাজই, এটার জন্য তো আমার কোনো মেধা ইয়ে করতে হয়নি।
মানে এনজি হয়নি যেটা বলা হয়। হ্যাঁ, স্বাভাবিক। এটা
সো যারা আমার বলে না, যারাই টিভিতে কাজ করে তারা জানে যে মেমোরাইজ করে করতে হবে।
হুম, হুম।
সো ইমন এটা করেছে। ইমন পরে আমাকে বললো কি, তমাল ফিল্ম করতে গেলে কিছু ট্রিক্স মেনটেন করতে হয়, তুই যেমন আমাকে দিয়ে করা এটা করছিস, কিন্তু আমরা করি কি ধাপে ধাপে করি যাতে আমার টাকাটা না আটকায়, মানে এই জন্য আমরা ডাবিংটা একটু পরে করি।
আচ্ছা। তো সালমান শাহর মতো সেই সময় সুপারস্টার তোমার ক্লোজ ফ্রেন্ড, শৈশবের বন্ধু, এটাও তো আসলে একটা বড় অ্যাডভান্টেজ যদি বলি, সেই অর্থে সেই জায়গাটা তো
আমি অত বুদ্ধি নাই, আমি কখনো চিন্তাই করিনি যে আমি ফিল্ম করবো। ইমন কি হয়েছে, ইমন স্কুটার করে করে আমার বাসায় আসতো। শোনো, আমার গাড়ি ছিল না, যখন আমি ইমন আর সুমি একটা কাজ করি, একটা নাটক করি আমরা তিনজনে মিলে, নয়ন, হ্যাঁ, তখন একমাত্র আমার গাড়ি ছিল না।
নয়ন, নয়ন, নয়ন। হ্যাঁ।
আমার এখনো মনে আছে ইমন অলওয়েজ আমাকে ড্রপ করতো অথবা আমার পিছে পিছে যেত। কিন্তু সেই দিন সামহাও ইমনের কাজ আছে, ইমন একজন প্রমিনেন্ট পার্সনকে বলেছিল তমালকে একটু পৌঁছায় দাও।
হুম, হুম, হুম।
আমি তখন অত কাছে ছিলাম না, তখন না ওইদিকে যাবো না,
আচ্ছা। ও, ডিনাই করেছিল?
পারবো না একদম। রাত 1:30 থেকে 1:45টার সময় আমার চোখ ফেটে জল আসছে, আমাকে স্কুটার নিয়ে আমি ইমনের গাড়িতে উঠি নাই, ইমন ওর কাজ বাদ দিয়ে ইমন আমার পিছে পিছে গাড়ি নিয়ে গিয়েছিল। এবং তার কিছুদিন পরেই আমি ডিটারমাইন্ড ছিলাম আমি গাড়ি কিনবো, এবং আমি যবে থেকে গাড়ি কিনেছি তারে আমি সেদে সেদে সবাইকে জিজ্ঞেস করি কোথায় তোমাদেরকে নামাতে হবে।
এবং আমি আমার মোড়া টোরা নেই ফিল্মে, ফার্স্টে তো কোনো সিট টিট নেই, আমি ফাইটারদের সাথে সত্তর শিল্পীদের সাথে।
আমি তুতা আইনা স্যার আমার ফ্যান্সি সিগারেট দেয় 2 প্যাকেট। আমরা ইয়ে কি করার জায়গা পাচ্ছি না, আমি আমার ইউনিটের সিগারেট দিতে পারি না, পকেটে টাকা নাই, তুই আমার এনে 2 প্যাকেট সিগারেট this, 2 packet cigarette দুটো লোকের বিদায় করতে পারবো। ওই আপনি টাকার টেনশন করেন না, সিগারেট আপনি এটা একজনের উপহার দিচ্ছেন না। গেল, আমি যথারীতি কাজ করতেছি, কাজ টাজ করার পরে ও টাকা পয়সা আমি ওর জিজ্ঞেস টাকা আনছো, হ্যাঁ টাকা নিয়ে টেনশন করে না, আমি বলছি টাকা নিয়েছি। শুটিং টুটিং শেষ, খাওয়া দাওয়া কইরা এখন করতেছে গাড়িতে ওঠা, কেন বাসায় যেতে হবে। কিন্তু সারাদিন শুটিং করছি, রেস্ট নিয়ে যায়, তুমি এখন বাসায় যেতে হবে মানে না চলেন, গাড়িতে নিয়ে গেছে বাসায়। বাসায় যাইয়া আমার ড্রয়িং রুমে রাইখে ভিতরে যাইয়া যা তা গালাগালি, যা তা গালাগালি শুরু করছে। এই সামিয়া বাইরে এসে ভাইজান কি হয়েছে, আমি তো বলতে পারলাম না, আপনারা গাদ্দার মিথ্যাবাদী যা তা কইতেছে, আমি তো জানি না ঘটনা কি। এবং আমি চিন্তা করতেছি যে কোনখানে কে কোথায় গাদ্দারি করলাম, কোথায় মিথ্যা কথা বললাম, আমি খুঁজে পাচ্ছি না। পরে আমি বললাম যে সামিরা ওরে ডাকো, বলতো মানুষের হইতে পারে, ঠিক আছে যদি হয় তাহলে আমি সরি বলবো, শুধরাবো।
পরে আমি ভিতরে গেলাম, ওর বেডরুমে গেছি, তখন কইতেছে যে হ্যাঁ আপনি একটা মিথ্যাবাদী, গাদ্দার, বেইমান। আমি বললাম যে কি মিথ্যা কথা, আপনি এই ছবির প্রডিউসার আমার বলছিলেন? এ ধাম করে আমার মাথায় বাড়ি বলল খাইছে, এ তো এটা নিয়ে মাইন্ড করছে। তখন আমি বললাম যে শোনো, আমি তোমাকে বলবো এই ছবির প্রডিউসার, ওই সিচুয়েশন ছিল, আমি তোমার ছবিটা সাইনিং এর সময় যে নাটকটা হইলো, নাটকের পরে তোমার সঙ্গে আমার শালা দুলাভাই সম্পর্ক হলো, ভাই বোন সম্পর্ক হইলো, এরপরে আমি কি বলতে পারি যে এই ছবির প্রডিউসারটা আমি? বলার কোনো স্কোপ আছে? আর যদি আমি বলতাম হয়তো তুমি মনে মনে বলতে যে শালা রেজা ভাই তো সুটমাল, বলে আত্মীয় বানায় সেটা এখন শালা ছবির প্রডিউসারের কথা কইতে তার টাকা দেওয়ার না লাগে, আমি এই জন্য বলি নাই। বাস সাথে সাথে সামিরা সালমান বললো যে ঠিক আপনার মতো লোক পাইলাম, এত দূর চিন্তা করছেন। আমি বললাম, দেখো আমি লজ্জায় পড়ে গেছি তোমাদের সঙ্গে সম্পর্ক হওয়ার পরে, আমি কেমনে বলবো আমি ছবির প্রডিউসার? আমি খালি তুমি আমার কাছে টাকা চাওয়া, ওই দুলাল ছিল সাংবাদিক, দুলালের বলছি যে দুলাল সাহেব ওর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি দুলাল বলছি দুলাল সাহেব এমন যখন টাকা দরকার হবে আমাকে চাইবে, আপনি একটু আর্লি আমাকে বলবেন যে রেজা ভাই আজকে আপনার টাকা চাইতে পারে, কালকে হয়তো বা আজকে টাকা লাগবে, আমার একটু নলেজে দিয়ে আমি ওর টাকা ম্যানেজ করে রাখবো যাতে আমি লজ্জিত না। তখন কইছে রেজা ভাই আপনি এটা নিয়ে এত টেনশন করেন না, কত প্রডিউসারই তো কয় দেয় না আবার ডেট করে। আমি বললাম, না আমার একটু অন্য ব্যাপার আছে, আমি এটা বলতে পারবো না, আমার একটু বলে খালি নলেজ দিবেন, সকালে নলেজ দিবেন যে বিকেলে টাকা লাগবে, আমি ব্যবস্থা করবো, সেটা বলে রাখছি। দুলাল আবার যায় সাথে তারা বলছে যে রেজা ভাই হঠাৎ করে এই কথা বললো যে তোমার যদি টাকা লাগে তাহলে যেন সকালে বিকেলে লাগলে সকালে একটু বলে দেয়। ও তখন এগুলো হিসাব মিলাইছে, মিলাই দেখছে যে এই লোকটা তো আসলেই পাঞ্চুয়াল লোক, এ তো খালি চাপা মারে না। পরে ওই দিন থেকেই বললো যে দেখেন আমি শিবলি ভাইয়ের কথা বললো যে শিবলি ভাই মায়ের অধিকারে আমাকে নিজে প্রডিউসার কথা বইলা হিন্দু এক ভদ্রলোক হলো, হ্যাঁ মায়ের অধিকারের প্রডিউসার, সে হলো ছবি বানাই দিয়েছে।
মায়ের অধিকারের প্রডিউসার।
শিবলি ভাই তার ছবির প্রডিউসার করে তার টাকা কম দিয়েছে, এটা সে মাইন্ড করছে। তো পরে আমাকে বললো যে দেখেন আপনি যে ঘটনাটা ঘটাইলেন তার রিভার্স হলো শিবলি ভাই, যার জন্য শিবলি ভাই আমার শিবলি ভাইয়ের আমি শিডিউল দিতেছি না। বললাম যে দেখো এই ঘটনা আমি তো এখন আর তুমি যেহেতু জানছোই ঠিক আছে। পরে বললো যে আজকে থেকে আপনার ছবির কত টাকা লাগবে কি লাগবে আমাকে বলবেন, আপনি টাকা নিয়ে টেনশন করবেন না, এই ছবির যা টাকা লাগে আমি দেবো। তারপরে এর মাঝখানে একদিন গল্পটা শুনছি শুটিংয়ের আগে, এ রেজা ভাই আমি তো গল্পটা শুনি, আমার একটু বলেন। গল্পের লাইন আপটা বলার পরে পরে রেজা ভাই আমি তো ডেঞ্জারাস গল্প নিয়েছি। আমি গল্প আহামরি গল্প না, তবে এই গল্পটা হলো ডাইরেক্টরের গল্প, এটাকে খেলতে হবে, খেলতে না পারলে গল্প চলবে না।
আমি তো খেলতে পারিনি, সালমান মারা গেছে, 35% কাজ করে মারা গেছে।
আপনি শুরুতেই বলছিলেন যে সালমান শাহ বলছিল যে ছবিটা আপনি শেষ করতে পারবেন না, হ্যাঁ, সে বুঝতে পারছিল যে সে মারা যাবে।
হয়তোবা সে আমার খুব রাগ। ইভেন শহীদ ইসলাম খোকনের বাড়িতে যেদিন 5 তারিখে কাজ করি, 6 তারিখে তো মারা গেল, 5 তারিখে সারাদিন আমার কাজ করি। 5 তারিখে যখন কাজ করি, শুটিংয়ে যায় সেটা রাজীব ভাইরে ডেকে নিয়েছি।
মানে মৃত্যুর আগের দিনও আপনার ছবির কাজ করছিলেন।
আগে আমার ছবিতে মৃত্যুর সর্বশেষ শট, মৃত্যুর সর্বশেষ কথা আমার ছবিতে রেকর্ড। রাত্রি 11টা 12টা পর্যন্ত ডাবিং করছে, সারাদিন শুটিং করছে, রাত্রি 12টা পর্যন্ত ডাবিং করছে, বাসায় গেছে, পরের দিন মারা গেছে। রেকর্ড বলতে যা আমার ওখানে কথা এবং ছবি।
ওই যে আপনি বলছিলেন যে শাবনূরের কি সমস্যার কারণে শুটিং আটকে ছিল,
ওই যে মুখে ব্রণ হইলো, ডাক্তার বললো সূর্যের আলোতে যেতে পারবে না, ওইটার কারণে আমার এই আউটডোর ক্যান্সেল হইলো, হওয়াতে আমার এই ছবিটা আটকে গেল। তারপরে বেশ কিছুদিন পরে ছবি শুরু করলাম, কাজ শুরু করলাম। এর মাঝখানে ওই 1 থেকে 15 তারিখ পর্যন্ত আমার একটানা শিডিউল। আমি 1 তারিখে হইল তার বিবাহ বার্ষিকী, সামিরাকে পাঠাই দিচ্ছে কক্সবাজার, চট্টগ্রামে। আমি বললাম, সালমান তুমি সামিরাকে নিয়ে বিয়ের হানিমুন করে যে কয়দিন লাগে, 2 দিন 3 দিন লাগে, তোমার ছুটি, আমি শুটিং করবো না। হ্যাঁ ভাই, আমি হানিমুনে যাবো না, বিয়ের বিবাহ বার্ষিকী এমনি নর্মালি পালন করবো। ওদের মধ্যে কন্ট্রাডিকশন তখন চলতেছে সামিরার সঙ্গে। নো, তুমি তাকে নিয়ে হানিমুনে যাইবে, ব্যাংকক যাও, সিঙ্গাপুরে যাও, টাকা লাগে আমি দেবো। কয় না টাকা লাগবে না, আমি তাহলে যাবো না, তোমার ছুটি 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমার কোনো কাজ নেই, তুমি ছুটি। পরে সে গেল, ও যাবে না। পরে আমি বললাম যদি না যাও, ওকে সহ হানিমুন করে ঢাকায় না আসো, আমার ছবিটা হবে না, আমি ছবিটা করবো না। তখন বললো যে আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। গেল। আমাকে সে খুব মানতো, আর বেশি করে মানতো যে আমি ড্রিঙ্কস করি না কোনোদিন। এইটা শোনার পরে আমার জন্য 50,000 টাকাতে বোতল নিয়ে এসেছে সিঙ্গাপুর থেকে, স্পেশাল গিফট আইসা দেয়, এটা আপনার স্পেশাল গিফট। তুমি অপাত্রে দান করতে আসলে কেন, তুমি আমার সম্পর্কে জানো? ওই নাসির ভাই ছিল আমাদের রফিকুল বারী চৌধুরীর ভাই, নাসির ভাই তো মদ খায়, আমরা দুইজনই তার বাসায় গেছি। আমার তো যে বোতলটা গিফট করছে স্পেশাল বোতল, আর তারই একটা বোতল নর্মাল বোতল দিছে। আমি বললাম যে সরি, এইটা আমার কাছে 2 পয়সা মূল্য নাই, আমি জীবনে টাচও করিনি। কই বলেন কি? আমি আপনি দেখে তো মনে হয় সম্পূর্ণ সবসময় ড্রিঙ্ক করে থাকেন। আমি মনে হতে পারে, কিন্তু আমি এটা কোনোদিন খাইনি। এই যে ওটা বোতল ফেরত দিলাম, পরে নাসির ভাইকে, এই তুমি নাও, তুমি নাও, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও। আমি না ভাই, দিয়ে দাও। এর থেকে আমার বেশি করতো।
ছবির কতদূর কাজ শেষ করতে পেরেছিলেন?
35% কাজ হয়েছে,
35।
অর্থাৎ 110টা সিন ছিল, 110টার মধ্যে 100টা সিনই প্রায় বলা চলে, 90টা সিনই হলো সালমানের, তার মধ্যে আমি 35টা সিন করছিলাম সালমানের।
আচ্ছা, তা বাকি ছবিটা শেষ করলেন কিভাবে?
বাকিটা ছবি শেষ করছি, ওটা আমি আমাকে করতে হবে তাই চিটারি।